17 ইঞ্চিটা ঠিক এরকমভাবে বসিয়েছি।
চিনি দাও।
কেন চিনি হালকা করে চিনি দাও। কেমন আছে সোনামা এই জায়গাটা? সোনামা আজকে ফার্স্ট টাইম টিউশনি পড়বে, তাই তো? ফার্স্ট টাইম তো? কেমন লাগছে বলো? এক্সাইটেড? আর এখানে ভাই শুয়ে আছে, ভাইকে আমি নিয়ে চলে যাচ্ছি।
না মা,
না ওখানে থাকবে কেন সোনা? তা থাক, ওখানে ঘুমিয়ে থাকুক। আচ্ছা থাকুক, ওখানে ঘুমিয়ে থাকুক। সোনা মা বলো, আঙ্কেলের কেমন এক্সাইটেড লাগছে তুমি বলো।
আমার কোনো হোমওয়ার্ক দেয়নি। ভালো।
আঙ্কেল আসলে একটু ভিডিও করে নেবো, ঠিক আছে তো?
কখন আসবে আঙ্কেল?
একটু পরে কখন আসে বললো তো, 6টা 10-15-র দিকে আসবে।
মা বলছি কি,
বলো। আঙ্কেল যে বইটা বের করতে বলবে ফার্স্ট টাইম তুমি সেটাই বের করবে, ঠিক আছে?
মা বলছি কি, ওই আঙ্কেল কখন আসবে একটু ফোন কর।
পরে আসবে, পরের দিকে আসবে, ঠিক আছে। তোমার আঙ্কেল মাত্র 4 দিন পড়া, 5 দিন পড়াবে, দুদিন তোমার ছুটি। প্রত্যেক দিন দুদিন করে তোমার ছুটি দেবে, শনি রবি। সেইগুলো তুমি আনন্দ করবে, ঠিক আছে সোনা?
তাহলে তুমি স্কুল গেছলে, শীত করছিল, আচ্ছা আমাদের ওখানে পুজো দেখতে গেছলে, ঠাকুরটা দেখতে গেছলে নাকি বাবার সঙ্গে? ওখানে পুজো হয়েছিল কালী ঠাকুরটা, হ্যাঁ কেমন দেখলে?
হ্যাঁ হ্যাঁ ভালো।
ভালো? প্রণাম করেছিলে?
হুম,
কি বললে ঠাকুরকে? ঠাকুরকে কি বললে বলো?
হাসির কথা বললে তো সোনা আমার বিশাল খুশি।
হ্যাঁ বলো, ঠাকুরকে কি বললে বলো?
তুমি আমায় রক্ষা করো।
হ্যাঁ বাহ, আর কি বললে?
আর অনেক কিছু।
আর বলনি যে ভাইকে ভালো রাখো, ভাইকে তাড়াতাড়ি বড় করে দাও?
বলেছি। না ভাই, ভাই আমার সব ফ্যামিলিকে ভালো করো।
বাহ, এইগুলো বলেছিলে? বাহ বাহ বাহ, খুব ভালো মেয়ে গো। তাহলে আজকে কতগুলো ক্লাস হলো স্কুলে?
এক, তিনটে।
একটাই?
না তিনটে।
তিনটে। কি কি ক্লাস হলো?
ইংরেজিটা দুবার হয়েছে।
হ্যাঁ, ইংরাজিটা দুবার।
টিফিনের পর আগে বাংলা হয়েছে, তারপরে তোমার হচ্ছে ইংরেজি হয়েছে, তারপরে অঙ্ক হয়েছে, তারপরে টিফিন হলো, তারপরে ইংরেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওইখানে আবার আমার একটা ভাইপো আছে, তোমাদের আঙ্কেল, ইংরাজিও মানুষ।
এবার কিন্তু আসতে কথা বলবে।
তোমার দিক দিয়ে আর আত্মীয় স্বজন আছে?
হ্যাঁ, দিদিদের আত্মীয় স্বজন প্রচুর আছে। ওই রাকেশ বলবে, কাকে কাকে বলবে। এখানে হচ্ছে পিঠে, এখানে হচ্ছে
প্রথম প্রথম ও দুই একদিন অসুবিধা হবে বল।
হ্যাঁ হ্যাঁ, মা বড় বড় করছে ঠিকই আছে, কারণ ওখানে প্রচুর এখনো আটা আছে না। এই যে এ বাবা লেগে যাচ্ছে, একই হাতে করছে তো ওই কারণে সব কিন্তু লেগে যাচ্ছে।
তুই কর না এরা।
এই তো আমি আসছি, আমি সোনাকে একটু খাইয়ে দেবো।
এইগুলো খোল তো, ওটা খোল তো।
ঘুম আসছে তো? হুম।
বলো ওকে, তোমার নামটা ধরে ডাকো ওকে।
গোপীনাথ ঠাকুর, তোমার ঘুম আসছে নাকি? হুম।
জেগেছিল কিন্তু এক্ষুনি জাস্ট ঘুমিয়ে গেছে।
ঘুম, শুধু ঘুম।
ওইটা ঢেলে দাও,
মা এখনো পিঠে বানিয়েই যাচ্ছে, আরও বানাবে। এই যে
কি
ঢেলে দাও ছোটো আটার প্যাকেট।
তোমার জন্য অপেক্ষা করছি, এসো তাড়াতাড়ি।
ঢেলে নিয়েছে?
তোমার মার এই হাত আর এই পা হাঁটতে পারতেন না, ওটা ওষুধ দিলাম যে ওই দেখো আমার সঙ্গে কালকে এই 2-3 দিন ঘুরতে
এই সাইডটা ব্যথা হচ্ছে ঠান্ডা পড়লে। ওই সেই ব্যথা হয়েছিল না, সেই ব্যথা, এই 14-15 বছর।
ও
এই ঠান্ডা পড়লে এই ব্যথাটা হয়, এই ব্যথা
হ্যাঁ, বলো।
তখন হয়।
এই যে বেশ রসালো রসালো দেখতে কিন্তু জাস্ট খুব ভালো হয়েছে। জাস্ট আমি হাত লাগাতে পারিনি, মা করেছে, আমি একটু কাজে ব্যস্ত ছিলাম বলে। আর এই যে কি সুন্দর, এর মধ্যে এটা হচ্ছে আটা দিয়ে তৈরি করা হয়েছে, আর এর মধ্যে নারকেলের পুরটা ভরে দেওয়া হয়েছে। এবারে এখনও কমপ্লিট হয়নি, এবারে ভাপানো হবে। এই যে জল নেওয়া হয়েছে, এর উপরে এবার গামলা এটা দিয়ে পিঠেটা দিয়ে ভাপানো হবে, যেভাবে ভাপাই আর কি, তোমরা সবাই জানো। এই যে মা একা একা বসে বসে করেছে এগুলো, আমি আর কাজে লাগতেই পারিনি। আমার পিঠে কমপ্লিট, টান টান। এই যে ঠিক এরকম দেখতে হয়েছে। এবার মানে খেয়ে বলবে কেমন হয়েছে। আমার বরমশাই, বাবা, মা খেয়ে বলবে কেমন হয়েছে। আমি এটা আগে খুব বানাতাম, খুব। এই দেখো কি সুন্দর, আগে থেকে দেখো। আসলে অ্যাকচুয়ালি নারকেলের যে পুরটা হয় না, ওই পুরটা একটু রসালো রসালো করতে হয়, আর একটু বেশি করে করে ভরলে আর ঠিক এরকম সাইজে একটু বড় করলে পিঠেটা খেতে দারুণ হয় কিন্তু। মায়ের অবস্থাটা একবার দেখো, এখন অনেকটাই রাত। আমি অনেকবার বারণ করলাম যে তোমাকে বাসনগুলো মাজতে হবে না, আমি কালকে মেজে নেব, কিন্তু তাতেও শুনবে না। মানে কালকে সকালে ভোর ভোর মাকে বেরিয়ে যেতে হবে বাড়িতে।
আর মা এখন ভাবছে যেন আমাকে সমস্ত কাজ করে দিতে পারলে মানে মার খুব ভালোই হতো যে আমাকে আর কোনো কাজে হাত দিতে হবে না, যেন মেয়েকে কোনো কাজে না হাত দিতে হয়। মানে একসাথে যেন মা ভাবছে আমি যদি সমস্ত কাজ করে ফেলতে পারতাম, ওকে যদি কোনো কাজ না করতে হতো, এরকম একটা ব্যাপার। কিন্তু মা তো মানে যাওয়ার জন্যে মনই নেই একদম বাড়িতে যাবে, কিন্তু তাতেও মাকে যেতে হবে। কারণ আমার যেমন একটা সংসার, মায়েরও একটা সংসার আছে। মা তো আমার সংসারে থাকতে পারবে না। মা সমানে একই কথাই বলছে যে আমার একটা সংসার আছে, মা আমার যেতে মনই চাইছে না, কিন্তু আমাকে যেতে হবে। বাড়ির দিকের অবস্থা খুবই খারাপ, প্রায় এক মাসের ওপরে মা এখানে আছে। আর আমাদের বাড়িতে কয়লার ফার্ম আছে, তারপরে ছাগলের ফার্ম আছে, অনেক কিছু আছে। মায়ের জন্য সব অপেক্ষা করছে। এত খারাপ লাগছে মায়ের জন্যে কী বলবো। আর মায়ের মন বুঝতেই পারছো, এতদিন আমাকে কোনো কাজ করতে দেয়নি, সব নিজেই করেছে। দেখতেই পাচ্ছ রান্নাঘরের সমস্ত শোকেসে যত মানে মশলার কৌটো থেকে শুরু করে সব কিছু মা সব ধুয়ে মেজে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে গেছে। মা অ্যাকচুয়ালি একটা জিনিস বুঝতে পারছে না যে এই রান্নাঘরে আমার কালকে থেকে এসে আবার রান্না করতে হবে, আবার একই কাজ করতেই হবে, বা কখনো খাওয়া হবে কখনো হবে না। কারণ কন্টিনিউয়াসলি যা রাত জেগে চলেছি তাতে শরীরের পরিস্থিতি সত্যি ক্রমশ খারাপও হচ্ছে যে আমি কখন আদৌ খেতে পারবো না, খেতে পারবো না, বা রান্না করতে পারবো না জানি না। দুজনেরই রাত জাগা চলছে। তো যাই হোক করে আরও একটা বাচ্চা আছে, তাকেও তো খাওয়াতে হবে, তো আমাকে করতে হবে। হয়তো তোমাদের সাথে সেইভাবে ভিডিও দিতে পারবো না আমি, এরকম একটা অবস্থা। তো মা সত্যি অনেক কাজ, মানে জামা কাপড় কেচে দেওয়া থেকে।
যাবে কোনে?
এই কড়া পরিষ্কার করেছে এসে থেকে এক মাস ধরে, এই যে তার জন্য এখন ঘাড় যন্ত্রণায় ভোগ করছে। এ আমি ভালোভাবে সবার সামনে বলছি, আমি ভালোভাবে রাখতে পারবো না, দেখো সবার সামনে বলছি, দেখো দিকে তাকাও, সবার সামনে তোমাদের সবার সামনে বলে দিচ্ছি, আমি কড়া এইভাবে আস্ত রাখতে পারবো না, আস্ত কড়া থাকবে না, কালিতে ভরে যাবে সব দিকটা।
এই ও একটু ডুলে নিবে, ওই গরম গরম ডুলে নিলে বেশিক্ষণ লাগবে না। শুধু একটু জোর করে তোকে গায়ে তো জোর আছে, আমার তো গায়ে জোর নেই।
না বাবা, এই জোর আমার নেই, কেন যে কালি পড়ে যাবে আমি নিজেও জানি না। আর ওই ছেলে যদি একবার কেঁদে ওঠে, তো ও আমি একা কি করে সামলাবো তুমি বলো?
আর অত দুম করে জাল দিলে হয়।
দুম দুম করে কি আবার আস্তে আস্তে করছি তো।
সব দে সব
আমার মা কালকে চলে যাবে, চিন্তা করা, এইগুলো আমার এত টেনশন হচ্ছে না।
পরিষ্কার পরিচ্ছন্ন করে থুই যাচ্ছে। আর ওই দিদি যদি রান্না করে কালকে তাই কিনে নোংরা থাকবে থাক।
এ বাবা, এটা কে উঠছে গো? কে একজন উঠছে কেন বলো তো? ও এখানটাতে আছে, আমরা তখন খেতে বসেছিলাম আর ওকে এইভাবে রেখেছিলাম। সবাই দেখো, সবাই দেখো, এটা দেখো।
এই যে মশা,
এই যে দিদুন কালকে সকালে চলে যাবে, সব কথা আজকে রাত্রে
আস্তে চলে যাওয়া, ঠিক আছে? ফাইন ভাবে আসতে যাবে,
না
এখন
আর কোনো যাবে।
তুমি থাকবা,
11:30 12টা বাজে, সব কথা সেরে নিচ্ছে। কালকে 6টার সময় বেরোবে।
মার কষ্ট দেবা না তো শোনা?
হ্যাঁ, ও তো ঘুমিয়ে যাবে, ওর সাথে দেখা হবে না।
হ্যাঁ
দিদুন চলে যাবে। এসো না, ওঠ একবার ওঠ, কাল
হ্যাঁ
ওই তো ঘুমোচ্ছে, এই
খুব ভোরে চলে যাবে তো।
থাক, কাঁচা কুমড়ো।
ঘুমোয় সেই সময় দিয়ে আবার ঘুমিয়ে নষ্ট পাচ্ছে।
আরে ওকে ওই ঘরে নিয়ে গেলে ও উঠে যাবে।
হ্যাঁ শোনা, উঠবা নাই তুমি? উঠবা?
হ্যাঁ উঠে যাবে।
ওরে বিরাট কাদার মতন গুগড়ি একদম।
আজকে সারাদিন ঘুম পড়তে যাই।
হ্যাঁ
ওই যে সারাদিন ঘুমোচ্ছে বলেই ভয়, কালকে একদম 6টা বেজে যাবে, 6টা থেকে 7টা বেজে যাবে।
এবারে ওই ইয়ে চান টান করছে না, এবারে ঘুম পড়বে।
স্নান করে না পুরো
হুম,
সোনা, ও হবে না।
ঘুম টুম হতো না কদিন, ওই চান না দেন।
আজকে উঠতেন নাকি?
কই তুমি উঠবা না? হ্যাঁ সোনা কই?
এই দেখো না, সব থেকে মন খারাপ, এই
না না, মন খারাপ কেন হবে শোনা না।
সব থেকে মন খারাপ।
আসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি লম্বা হচ্ছে, খালি লম্বা হচ্ছে,
হ্যাঁ, অনেকটা লম্বা হয়ে
খালি লম্বা।
ওই সোনা ভাত নিয়ে ঘরে যাও, দিদুনেরা এবার শুয়ে পড়ো।
আমি বলো স্কুলে যেন ছাদের উপর যেন না যাওয়া হয়, দৌড়ে ইয়েটে শুভশ্রী খবরদার, নিচে খেলা করবা, আর দৌড়ি করবো না, বলো পড়ে যাওয়া, হাত পা কেটে গেলে বলো অসুবিধা না,
আর ওই মাটি নিয়ে খেলা করে ওখানে বলে দেন।
একদম না। হ্যাঁ, বাবা মা ঠাকুমা তিনজন থাকবা, ঠিক আছে?
মা এবার দেখতে হবে ও অনেকটা বড় হয়ে যাবে, তারপর
তোমরা এই চারজন থাকবা, খবরদার সেইবার থেকে
সেইভাবে দেখিস আর কি করবো বল।
থাক সেইভাবে।
অনেক বড় হয়ে যাবে। এইটাই ছোটখাটো রূপটা আর দেখতে পাবে না, বড় হয়ে যাবে অনেক।
ও দেখতে দেখতে
আজকে
তুই কেঁদো না, কেঁদো না, থাক, কাঁদো না, থাক।
কোলে করে কান্তি নেই, বাচ্চা বাচ্চা ওদের সান্ত্বনা দেওয়া। হ্যাঁ
ওই দেখো, ওই দেখো, ওই দেখো কেমন হাসছে দেখো। একবার দেখলো, দেখে ও হাসলো।
শোনা দেখ, দেখ শোনো, শোনা ভাই আমার।
হ্যাঁ, ওই ঘুম পড়ছে, আবার চেয়ে দেখছে, উপরের দিকে তাকাচ্ছে ঘুম চোখে, আর ওই হাসছে।
মার কথা শুনবা বুঝলে? শোনো মা মজা বলে তাই শুনবো।
এক জায়গায় বেশি দিন থাকলে এই অবস্থা হয়। আমি বিশাল বিশাল কাঁদতাম এখান থেকে যেয়ে শোনার জন্য।
আমার কেঁদো না, শরীর খারাপ করবে কিন্তু ভীষণ।
এখন এই শোনা ছিল একা,
উঠে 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 উঠে
ও দেখে মার দিকে একবার একটু হেসেছে।
একটু মনে করতাম আর একটু দেখতে পেতাম।
দাদা
আর
ও ভাব
ভালো থাকবা, ঝামেলা করবে না,
এইরকম পূজা এইরকম ছোট্ট ছিল, আর
কি গো, নাও মার কোল থেকে নাও। হ্যাঁ
ঝামেলা করবা না দাদা, আমার দাদা খুব বেশি ঝামেলা করবো না যেন।
আমার ভাগ্নে জামাই এসেছিলো, তা রেখে যাচ্ছে। তা সে ছেলের কী কান্না, আমাদের ছোটো ভাই এইরকম ছোটো ছিল।
হুম,
আমার ভাগ্নে জামাই এত সুন্দর করে নিয়ে যত্ন করেছে 3 দিন, তা সে একটুখানি মানুষটা যাচ্ছে তা কাঁদছে।
ঝামেলা করবো না বুঝলে দাদা? তুমি সেভাবে থাকতো মা। ও বাবা গো বাবা, হ্যাঁ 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 হ্যাঁ, সেভাবে থাকবা।
সে আর একটু সময় ডাঙর হয়েছে, 4 মাস মতো হয়ে গেছে। বাবা সে 48 হয়ে গেল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেভাবে থাকবো। ও ও বাবা ও বাবা, হ্যাঁ
ওই জন্য বলছি আমি, তুমি দুদিন কাটিয়ে যাও। এখন কাঁদলে তো শরীর খারাপ হবে।
তাও হবে
হ্যাঁ, অত চিন্তা করবো না।
তাহলে।
একবার দুবার যদি মনে হলো তুমি কল করবে মা।
বাজে কটা, কখন থেকে জেগে আছে তুমি ভাবতে পারো না, ঘুমাইনি রাত্রে।
হ্যাঁ no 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 no, হ্যাঁ নো নো, এখন রাত না, ওইটা অন্ধকার।
এখন 5:30 বাজে,
হ্যাঁ এখন বাইরের দিকে যায় না। ঠাকুর
আমি রাখতে পারছি না। কি ও কি বাঁধলো? ও
হ্যাঁ কোনো বাইরে গেলে পর ধরে নিয়ে যাবে ওখানে, ইয়ে কথা সব বোঝা রিঙ্কু।
বোঝে না তো কি, একদম থামানো যাচ্ছে না, ঠেলে মেলে একদম ইয়ে করে উঠতেছে।
হুম দাঁড় হাসছে। ও কোনো মাথায় তুই ওখান থেকে এখানে এসে হাঁটবি আর মাজাটা ছাড়িয়ে নিবি।
আর মানে ঘুমিয়ে চোটে সারা রাত্রি ইচ্ছে হয় সারা রাত্রি যাওয়া।
আমার ঘুম পড়েনি সারা রাত, আমার ঘুম আসেনি রিঙ্কু, সারা রাতটা ঘুম আসেনি আমি।
তুমি এত তাড়াতাড়ি রেডি হয়েছো কেন? তুমি তো 6:30টায় বেরোবে।
তুই কী করবো তা, আমি কী করবো তা, আমারও আনতে কি চুপ করে বসে থাক না, এই
6:30টায় বেরোনো আছে, কিন্তু এখন 5:30, অনেকটা দেরি আছে। তুমি তো একটু ঘুমাবে তো,
আমার ঘুম আসেনি। বাচ্চা কাচ্চাগুলো ছাড়িয়ে হাঁটা দেবো জানিস তো, তুই এই একটা কাজ করতে পারতি না, কী করবো বলদিন দেখে আমার খুব টেনশনে ঘুম আসেনি আমার। তো বাবার কাছে শুনবি আমি সারা রাত ঘুম পড়িনি।
দুস একটু ঘুমাবে। দেখো কি হচ্ছে সারা রাত।
তুই আর জ্বালাতন করবে না।
বাবা জানলার চোখটা দেখো না, যখন নিয়ে এসছি না ওই ঘরেতে পুরো এই
কি
শোনা খুব কাঁদে ওখানে।
বেরোলি?
ও তোমার সামনে জীবনে কাঁদবে না, ওরকমই মেয়ে। দেখো তাকাচ্ছে, দেখো
হ্যাঁ দাদা, এই কি রে, ঘুমাচ্ছে না কেন? এই কম্বলটা।
তুই ওইভাবে কেন শোনা, তুমি শিগগির কিছু পর পর আমার শোভা।
আচ্ছা পারাবেন না না না, 6:30 এসছে, ঠিক আছে, আধা ঘন্টা টাইম হয়। হ্যাঁ
বোনের জন্যে দুটো লেবু দেব। একটা বাইরে ছিল বলছি, ও বাবা এ তো প্রচুর ফুল এসছে আবার। হ্যাঁ প্রচুর ফুল। এই একটা দেব।
তাহলে যাই আমি, তুই সেইভাবে
হ্যাঁ ঠিক আছে, তুমি সাবধানে যাও।
আর তুই ফোন টোন করিস, আমি বল ফোন করবো না, কারণ তুই কখন ঘুমাচ্ছিস কখন কি করছিস। ধর আমি ফোন করলাম ঘুমটা ভেঙে গেল।
ঠিক আছে।
তুই যা বাড়ি যা, বাড়ি যা। আর ওই জুতোটা উপর নিয়ে যাস।
হাসি কি দেখছো বলো? হ্যাঁ কি দেখছো? ওর মুখটাতে কেমন র্যাশ র্যাশ বেরিয়েছে দেখো, কি অবস্থা। অনেক দিন চান না করলে যেটা হয়, তাই না সোনা? এবার আস্তে আস্তে এই দুদিন চান করানো হলো, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। একটুখানি মানে ঘরের মধ্যে একদম থাকতে চাইছে না, এই যে বাইরে এনেছি, কি হাসি কি হাসি, আর চারিদিকটা কত দেখছে। জয় সোনামা সরো, সোনামা সরো। এই যে কেমন হাসছে দেখো, কেমন হাসছে,
কি দিদির দিকে দেখছো?
ও সব দিকে দেখছে আর হাসছে,
জিপ টিপ দেয় না।
কত হাসি। এই দেখো দেখো কত আনন্দ লাগছে ওর, খুব ভালো লাগছে। দেখ থাকবে ও, এখানে থাকবে দুষ্টু আমার।
মাঝে মধ্যে আবার টেরা হয়েছে, বাচ্চারা তো চোখ ঠিক করে রাখতে পারে না।
ও বাবা, দিদির সাথে কথা বলছে, দিদির সাথে কথা বলতে ইচ্ছে হচ্ছে।
কি কথা বলছো? মাঝে মাঝে চোখ টেরা করে দাও, চোখকে একটু সামলাতে পারো না? ও বাবারে, হাসি হচ্ছে, হাসি হচ্ছে, আর আরাম পাচ্ছে, তাই তো? মা বাবার প্রচন্ড রাত জাগা,
মা বাবার প্রচন্ড রাত জাগা,
প্রচন্ড রাত জাগছে এই কদিন আমার সোনা দুষ্টুর জন্য, তাই তো? তুমি শুধু দুষ্টুমি করছো, তুমি শুধু দুষ্টুমি করছো না?
কোলে এই হাসি হচ্ছে ঠামির কোলে শুয়ে শুয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও তো দেখি।
মাঝে খাওয়া দিচ্ছে, কেমন করে
আমার তো যাওয়া
হ্যাঁ ঠিক করে রাখো, সবাই এসেছে।
হুম।
হাওয়াটা দেখা তো চলে যাক, হাওয়াটা চলে যাক। আবার রোদে, রোদ, ওকে রোদে কয়েকদিন ধরে আনা হচ্ছিল টুকটুক করে, কিন্তু ভিডিও মোটেও করা হচ্ছিল না।
হাওয়া লাগছে, হাওয়া লাগছে, হাওয়া লাগছে। হ্যাঁ, বাবা, হাওয়া লাগছে বাবা।
ঠাম্মির কোলে দিয়ে দিলাম, ঠাম্মির কোলে উঠে এবার ছেড়ে দাও, এবার ছেড়ে দাও। সোনা সোনা ঢেকে দাও এটা। এই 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 এই
এ বাবা, এ বাবা, এ বাবা।
আমি ভিডিওটা করে দেব, পিসুমণিকে একটা কল করবো, দাঁড়া। সোনা ছেড়ে দে সোনা মা, রোদে সোনা মা।
এইবারে দেখেছি, এইবারে দেখেছি। হাওয়া হাওয়া লাগলে,
হেসে দিলে একটু। এই
এই হাওয়াটা আসছে, হাওয়াটা
হাওয়া আসছে, হাওয়া।
একটু রোদে আনলাম তো, ছাদে এত পরিমাণে হাওয়া যে ঠান্ডা লেগে যাবে।
হুম, বিশাল হাওয়া। এই কালোটা তুলে দেওয়া আস্তে আস্তে আবার তুলে দেবো।
দেখি সরমা, এই যে,
প্রচন্ড অন্ধকার হয়ে গেছে। এ বাবা,
এগুলোই হয়েছে নাকি?
থাম, ও
হ্যাঁ কেমন ঘুমাচ্ছে দেখ না।
ই বাবা, জিভ বের করছে।
আবার হাওয়া, আবার হাওয়া আসছে বাবা। এই ঠান্ডার সময় ওর বাবা এরকম কি জ্বালা।
এই যে ওর ভালো লাগছে না। ভিডিও করতে একদম ভুলে গেছিলাম। এই যে গাছ থেকে একটা বেগুন তুলে নিলাম, এই দেখো সেই গাছগুলো চেয়ারা বেগুন হতে হতে ঠিক এরকম টাইপের হয়ে গেছে। এখনো ফুল, এই যে ফুল আছে, আর একটা বেগুন আছে, দেখো কিতনা সাইজ হয়েছে। হ্যাঁ কি সুন্দর না?
এই যে, এই যে সোনা, গুড মর্নিং বলো।
এই ঘোড়া লাগছে, ঘোড়া লাগছে তো
কই গো?
নাকে ওই দেখো এটা,
হ্যাঁ ওটা বেঁধে আছে। এসো না, গুড মর্নিং বলো। আজকে বাইরের ওয়েদারটা এত খারাপ,
ওই এটা ওই দেখো নরম ইয়েতে বের করে দিতে হবে ওটা।
বের করে দেবো। আজকে বাইরের ওয়েদারটা একবার দেখাই। এই যে মেঘাচ্ছন্ন ওয়েদার, প্রচণ্ড কুয়াশা বাইরে।
ঘোড়াটা বলো শোনো, শোনো চোখের মধ্যে জল টল একটু রেডি হয়ে যাও,
আর এখন এরকম ওয়েদার। আর এখন বাজে হচ্ছে সকাল 9:30 বাজতে যাচ্ছে।
গরম জল এইটা
সোনা তো সারা রাতই ঘুমায়নি। এই যে ড্যাব ড্যাব করে চেয়ে দেখছে। কিরে, মুখের র্যাশগুলো বেরিয়ে কেমন কালো কালো হয়ে গেছে দেখেছো? ও একটু দেখতে চাইছে, মানে ঘরে একটুও থাকতে চাইছে না, বাইরেটা এসে দেখতে চাইছে।
ও বাবা,
সে তো দেখলাম কালকে, বলছিলাম না তোমাকে।
তো তুলে দাও, তোমার সঙ্গে যখন খেলা করবো তখন এ করে দেবো।
পারছো, খুব আরাম পাচ্ছ। শোনো আমার লোক, শোনো,
হাসছে সমানে। দেখি ওর মুখটা দেখাবো, কিন্তু লাইটটা দেবো না, কিন্তু লাইটটা বন্ধ করে দেখাবো। হ্যাঁ এই যে সোনা, এই সোনা, ওরে হাসি দেখো সবাই। সোনা কেমন হাসছে দেখি একটু, দেখি দেখি। ওরে হাসি দেখো দেখো দেখো, একটানা হেসে যাচ্ছে ও। এসো না,
ঢেউ উঠছে না?
হ্যাঁ এরকম ভাবে রাখলে সমান ঢেকুর উঠেই যাবে, ওঠার চেষ্টা করছে। সবে 1.5 মাসও হয়নি এখনো সোনার, মানে 1 মাস 10 দিন হয়েছে, তাই তো?
সোনা উল্টোতে, সোনা উল্টোতে
না না সরি, 1 মাস 8 দিন হয়েছে, 1 মাস 8 দিন হয়েছে।
উল্টে গেছে রে,
ওকে এরকমভাবে শুইয়ে দেওয়া হয়েছে আর পিঠটাকে টিপে দেওয়া হচ্ছে। কেউ আবার ভেবো না যে ও উপর হতে শিখেছে। ওকে কেমন লাগছে এই ড্রেসটা, মানে সোয়েটারটা পরিয়ে দেওয়া হয়েছে তো ওই কারণে।
বিরাট বড় লোক দেখা।
হ্যাঁ
আছে রে,
হ্যাঁ গরম লাগতেই পারে, থাক না,
দেখো তো, অঙ্ক দাও, কুটু কুটু কুটু
এ গরম ওইভাবে লাগছে না। ও এইভাবে থাকতে চাইছে, ও এইভাবেই থাকতে চাইছে। এক্ষুনি কান্নাকাটি করলো দেখি।
ব্যথা হয়ে গেছে পিঠটা শুয়ে শুয়ে।
হ্যাঁ
দাও আমি করে দিই।
আমাকে ধরবি না, আমাকে ধরছিস না, না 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 না, আমাকে খা।
কেন তোমার কি অবস্থা?
সোনা রে, এ বাবা মাথাটা নিজে থেকে তুলে দিচ্ছে। এই দেখো সোনার এখন 1 মাস 8 দিন হয়েছে, তাতে এই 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 এই
তাতেই ও বড় হয়ে গেছে।
কোথায় আমার 10 দিন হয়েছে, আমার 10 দিন হয়েছে।
তো আমি, হ্যাঁ তাহলে 10 দিন আমি এক্ষুনিতে ওটাই ফার্স্টেই ওটাই বলেছিলাম, একটু হিসেবের গোলমালায়, তাহলে ওই 1 মাস 10 দিন হয়েছে সোনার।
চুল তো ওর বাবার মতো চুল,
হ্যাঁ
মেয়ের মতো চুল হয়।
এই দিক থেকে না আমার চোখে লাগছে না ওটা, ও সঙ্গে সঙ্গে চোখটা বন্ধ করে রেখেছে। আমার সোনার মাথায় দেখো সবাই কেমন চুল হয়েছে দেখো, ওরে বাবা আনন্দ লাগছে। আর একটু পাটাকে গুটিয়ে দাও তো, ওর খুব কষ্ট হচ্ছে পাটাকে, হ্যাঁ হ্যাঁ ওরকম ভাঁজ করে একটু গুটিয়ে দাও তাহলে খুব আনন্দ। এই যে
বেশ ভালো ভালো। তুলবো বাবা, তুলবো পাপা, তুলবো, তুলে দেবো।
কি তুলবে?
ওই এই সুযোগে চলে এসছে আমার কোলে,
কষ্ট হয়েছে না বাবা? ঘাড়ে লেগেছে না? ঘাড়ে কি লেগেছে? মা ওই এটা বন্ধ।
ওর ভীষণ আরাম লাগছে, এই যে ভীষণ আরাম লাগছে, কত মানে সুখ নিচ্ছে দেখো। ওরে বাবা সোনা, ও সোনা বাবা, ওরে বাবা তুমি গা হাত পা টিপে নিচ্ছ পাপার থেকে, তাই কই?
এর আবার অত কিছু ভালো লাগে না।
কি হলো, কি হলো? আচ্ছা আচ্ছা, এই জায়গায়, এই জায়গায়।
ওই ওই উপর হয়ে থাকবে ওটাই চাইছে, এতক্ষণ দেখলে না কিছু বলছিল না, ওইভাবে থাক।